দর্শক, আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ শহরে। আর আপনারা দর্শক জানেন যে সিরাজগঞ্জ শহর প্রত্যেক বছর পূজা উপলক্ষে আলোয় আলোকিত হয়ে ওঠে। এটা সিরাজগঞ্জের একটা ঐতিহ্য বলতে পারেন। দর্শক, আপনারা অনেকেই জানেন যে সিরাজগঞ্জ শহর একটা সম্প্রীতির শহর, কেননা এই দুর্গাপুজোকে কেন্দ্র করে এখানে শুধু সনাতন ধর্মাবলম্বীরা নয়, বরং এখানে অন্যান্য যারা ধর্মাবলম্বী আছেন তারাও কিন্তু এই উৎসবটাকে উপভোগ করেন আর কি। Because আপনারা যদি দেখতে পারেন যে মুজিব সড়ক বা এস এস রোড বিশেষ করে, এগুলো তো একটা শহরের মধ্যে একটা জায়গা। তো এই জায়গাগুলোতে আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে সকল ধর্মাবলম্বীর লোকদের পদচারণা। সো এখান থেকেই প্রমাণিত হয় আসলে সিরাজগঞ্জ শহর একটা সম্প্রীতির শহর, যেখানে সকল সম্প্রদায়ের লোক একত্রিত হয়ে এই উৎসবটাকে উদযাপন করেন এবং সত্যি এটা একটা অনেক ভালো লাগার একটা বিষয়। এবং দর্শক, চলুন আমরা দেখে আসি, পুরো সিরাজগঞ্জ শহরটা ঘুরে আসি যে রাত্রের ভিউটা আসলে কেমন এবং এই বছর পুজোয় কেমন ডেকোরেশন রয়েছে। তো চলুন।
বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। আজকে সপ্তমীর রাত, আর এখন বাজে রাত প্রায় বারোটা পঞ্চান্ন, প্রায় একটা। আমরা বের হয়েছিলাম রাত সাড়ে আটটায় এবং তারপর থেকে আমরা শহরের বিভিন্ন প্রান্তে, সিরাজগঞ্জ শহরের বিভিন্ন অলিগলিতে আমরা ঘুরেছি, আমরা লাইটিং দেখেছি, আমরা বিভিন্ন পূজা মণ্ডপ দেখেছি।
আর সিরাজগঞ্জ শহরের যে জিনিসটা আমাকে খুব বেশি আকর্ষণ করে সেটা হচ্ছে এই পূজার সময়টাতে সিরাজগঞ্জ শহরের যে লাইটিং হয় বিভিন্ন অলিগলিতে, সেই জিনিসটা আসলে খুবই মনোমুগ্ধ করে। আমি সিরাজগঞ্জ শহরে প্রায় পাঁচ বছর ধরে আছি কর্মক্ষেত্রের পোস্টিং এর কারণে, এবং প্রতিবারই আমি পূজার সময় লাইটিংগুলো দেখি, আমার কাছে ভালো লাগে। এবং আজকে আমার সাথে ছিল মানিক। মানিক এবং আমি দুইজন মিলে আমরা প্রায় চার ঘন্টা সময় শহরের বিভিন্ন জায়গায় ঘুরলাম এবং বেশ ভালো লাগলো। আপনারাও আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে আবারও পূজার শারদীয় শুভেচ্ছা।
দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে এস এস রোডে এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে এখনো কিন্তু মণ্ডপে উৎসব মুখর একটা পরিবেশ, আর এখন কিন্তু গভীর রাত, অর্থাৎ বুঝতে পারছেন সিরাজগঞ্জ শহর কতটা উৎসব মুখর পরিবেশে রূপান্তরিত হয় এই পূজা আসলেই। এবং নির্দ্বিধায় অর্থাৎ অনেকে কিন্তু এই গভীর রাত্রেও কিন্তু অনেকেই পরিবার সহ রিক্সা নিয়ে অনেকেই মণ্ডপ পরিদর্শন করতে বেরিয়েছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।